বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি মণিপুরের দিকে। এখনো শান্ত হয়নি মণিপুর, বিভিন্ন জায়গায় এখনো আগুন জ্বলছে। তারই মধ্যে আপডেট যে এগারো জঙ্গির মৃত্যু, আর এই মৃত্যুতে এবার মণিপুরে বন্ধের ডাক কুকিদের, বদলায় ডাক কুকি জঙ্গিদের। নতুন করে কিন্তু এবার আতঙ্ক। উত্তর পূর্বের এই রাজ্য মণিপুরে অশান্তির আশঙ্কায় জারি করা হয়েছে কারফিউ, সেনার যৌথ অভিযান শুরু হয়েছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, এই মুহূর্তে কি আপডেট পাচ্ছ?
মণিপুরে এই মানে তোমার নর্থ ইস্টের এই তোমার ছোট্ট রাজ্য জুড়ে কিন্তু অশান্তির আগুন লেগে রয়েছে, কোনোভাবেই যেন আগুন থামতে নারাজ। আর এবার তোমার দেখা গেছে সিআরপিএফ এর উপরেই হামলা হয়েছে এবং পাল্টা গুলিতে নিক্ষেপ পাল্টা গুলি নিক্ষেপ করা হয়েছে এবং সেখানে দশ থেকে এগারো জনের মৃত্যু হয়েছে। এবং ঠিক স্পেসিফিক আমি সংখ্যাটা বলছি না, দশ থেকে এগারো জন আমরা খবর পাচ্ছি এবং সেক্ষেত্রে নিহতরা সকলেই তোমার জানা গেছে কুকি সম্প্রদায়ের। আর হামলার পরেই তোমার মণিপুর জুড়ে নতুন করে আরো একবার কারফিউ জারি করেছে প্রশাসন। কারণ সোমবার মণিপুরের জিরিবামে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের ওপরে হামলা চালিয়েছে জঙ্গিরা। সেক্ষেত্রেই জানা গেছে অসমের সীমান্ত লাগোয়া জিরিবামে একটি পুলিশ স্টেশনে দুদিক থেকে হামলা শুরু করেছে এবং তার পরপরই পুলিশ স্টেশনের পাশে অস্থায়ী যে ত্রাণ শিবির রয়েছে সেটি মূলত নিশানা করেছে সেই জঙ্গিরা, এমনটাই জানা গেছে। এবং থানার হামলার পরে জঙ্গিরা আশপাশের যে বাড়িগুলি ছিল তোমার থানা লাগোয়া, সেখানেও তারা তোমার আগুন লাগাতে এক প্রকার পিছপা হয়নি, তাদের এতটুকু হাত কাঁপেনি। এবং সেক্ষেত্রে তখনই নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াই শুরু হয়েছে। সংঘর্ষে প্রথমে এক জওয়ান আহত হয়েছেন, পরবর্তী সময়ে এরপরে দুপক্ষের মধ্যে এনকাউন্টার শুরু হয়েছে এবং শেষ পর্যন্ত এই গুলির লড়াইয়ে জঙ্গিদের মৃত্যু হয়েছে দশ থেকে এগারো জনের। এবং প্রসঙ্গ একটি তুলে ধরতেই হয় যে জিরিবামের এই পুলিশ স্টেশনে এর আগেও একাধিকবার হামলা হয়েছে অস্ত্র লুটপাটের জন্য, সেখানেও আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, যদিও সেক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছেন। কিন্তু এবার এই ব্যর্থতা কিন্তু পরিলক্ষিত হয়নি, যদিও তারা পাল্টা গুলি চালিয়েছেন। এবং গতকালের হামলার পরই অতিরিক্ত বাহিনী পাঠিয়েছে পাঠিয়েছে সিআরপিএফ এবং অন্যদিকে কুকি জনগোষ্ঠীর তরফ থেকে বন্ধের ডাক দেওয়া হয়েছে তাদের ভিলেজ ভলেন্টিয়ারদের মৃত্যুর প্রতিবাদে। তবে পরিস্থিতি সামাল দিতে প্রশাসনের পক্ষ থেকেও কারফিউ কারফিউ জারি করা হয়েছে এবং পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে যে এই সংঘর্ষে নিহত যে জঙ্গিরা রয়েছেন সেই জঙ্গিদের কাছ থেকে তোমার রকেট, প্রোপ্লেট গ্রেনেড থেকে শুরু করে এক সিরিজের অ্যাসল্ট রাইফেল পর্যন্ত উদ্ধার করা হয়েছে। এবং ভিলেজ ভলেন্টিয়ারদের কেবল সিঙ্গেল ব্যারেল বন্দুক ব্যবহার করার অনুমতি রয়েছে এবং তাও শুধুমাত্র লাইসেন্স প্রাপ্ত। কিন্তু বিভিন্ন সময়ে এই যে কুকি জঙ্গিদের কাছে অত্যাধুনিক অস্ত্র দেখা গিয়েছে, সেই অস্ত্র কোথা থেকে আসছে সেই নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা থেকেই যাচ্ছে। এবং কোন তোমার বলা যায় কোন চক্করে চক্করের মধ্য দিয়ে এই তোমার অস্ত্র কাজ বা তোমার এই জঙ্গি গোষ্ঠীরা কাজ করছে এবং কোথা থেকে এই অস্ত্রগুলিকে পাচার করা হচ্ছে রীতিমতো এই নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। তবে আপাতত গোটা বিষয় নিয়ে খতিয়ে দেখছে পুলিশ। এবং পাশাপাশি যেটা বলছিলাম যে এদিকে আবার আরো জানা গেছে যে তিন দিন ধরে মণিপুরের নানা জায়গায় অভিযান চালিয়েছে এবং সেই অভিযানের পরিপ্রেক্ষিতে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে, গোলা বারুদ বাজেয়াপ্ত করেছে নিরাপত্তা বাহিনী, সেনা এবং অসম রাইফেলস, পাশাপাশি তোমার মণিপুরের পুলিশের যৌথ অভিযানে পম্পি গান পম্পি গান এবং গ্রেনেড, পাশাপাশি ছোট মর্টার এবং এস এল আর রাইফেল এবং একই সঙ্গে থ্রি জিরো থ্রি রাইফেল সহ আরো নানা ধরনের বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। এবং এই উদ্ধার হওয়া এইসব অস্ত্র ইতিমধ্যেই তুলে দেওয়া হয়েছে মণিপুর পুলিশের হাতে। তবে এই যে তোমার একের পর এক মণিপুর যে উত্তপ্ত হচ্ছে, দীর্ঘ এক বছরেরও অধিক সময় ধরে সেখানে অশান্তির আগুন বা হিংসার আগুন কোনোভাবেই থামতে নারাজ, সেই জায়গা থেকে রীতিমতো আতঙ্কিত রয়েছে মণিপুরবাসী এবং পুলিশ দুঃখিত মণিপুর প্রশাসনের থেকে তোমার যে কারফিউ জারি করা হয়েছে। এবং এখন দেখা যাক যে এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে কবে নাগাদ শান্ত হয় মণিপুর, সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে এখন গোটা দেশ। অঙ্কিতা।
অর্থাৎ এগারো জঙ্গির মৃত্যুতেই রীতিমতো চাঞ্চল্য মণিপুরে। আবারও কিন্তু বদলার ডাক কুকি জঙ্গিদের, অশান্তির আশঙ্কায় জারি কারফিউ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।